এবার ডালটা আমি রান্না করে নেব 2 থেকে 3 মিনিট মতো, খুব অল্প আছে। আর ডালটা দেখো একদম পুরো গলে গেছে। এরকম ডাল থাকলে বন্ধুরা একদম মাছ মাংস কথা মনে পড়বে না, কখন যে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে বন্ধুরা বুঝতেই পারা যাবে না। খুব সুন্দর লাগবে ডালটা, একবার হলেও বাড়িতে তৈরি করে তোমরা দেখো। আর দেখো বন্ধুরা, এই ডালটা কিন্তু একটু ঠান্ডা হলে চাপ হয়ে বসে যাবে। আর এই ডালটা গরম ভাত কিন্তু রুটির সঙ্গে তোমরা এমনকি পরোটার সঙ্গে কিন্তু খেতে পারো, যেহেতু ডালটা একটু ঘন হয়ে যাবে, খুব সুন্দর লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আজ নতুন recipe নিয়ে চলে এসেছি। তা আজকের recipe আশা করি প্রতিদিনকার মতো ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সজনে শাক দিয়ে বন্ধুরা মসুরির ডাল, একদম খুব টেস্টি হয় খেতে ডালটা। তা সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা কীভাবে আমি রান্নাটা করছি তোমরা ভিডিও স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। আর এখানে সজনে শাক আর ডাল আমি নিয়েছি। দেখো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মসুরির ডালটা নিয়েছি। আর এই ডালটা চিকন দানাটা ভালো ডালটা নেওয়া হয়েছে বন্ধুরা। এই ডালটা আমি আজ রান্না করব। আর এখানে মাপ বলতে গেলে এখানে আমি 150 গ্রাম মতো মসুর ডাল নিয়েছি। আর এখানে নিয়েছি সজনের শাক। শাকটা বন্ধুরা আগে আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এটা কিন্তু আর কাটবো না, এটা গোটাই কিন্তু থেকে যাবে। এই সজনের শাকটা দিয়ে আমি আজ ডাল রান্না করে দেখাবো বন্ধুরা। আর এই রান্নাটা এতই টেস্টি হয় খেতে বন্ধুরা, এটা দিয়ে কিন্তু একদম সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে মনে করলে। তা কীভাবে রান্না করছি দেখো। দেখো বন্ধুরা, এখানে উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এবার এই কড়াটা আমি একটু গরম করে নেব হালকা করে। দেখো এখানে কিন্তু কড়াটা গরম হয়ে গেছে। এই কড়াইয়ে দিয়ে দেবো আমি 1 চামচ মতো সর্ষের তেল, খুব অল্প করে, একদম জাস্ট 1 চামচ। দেখো এখানে কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে। এইবার এই তেলের উপরে আমি দিয়ে দেবো সজনে শাক ধুয়ে রাখা। দিয়ে এই শাকটা আমি তেলে একটু ভেজে নেব, যাতে কাঁচা একটু গন্ধ থাকে, যেহেতু শাকের ভিতরেই শাকটার গন্ধটা কিন্তু চলে যাবে। দেখো এখানে কিন্তু শাকটা আমার ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিব আমি জল। দেখো এখানে কিন্তু আমি অনেকটাই পরিমাণে জলটা নিয়ে নিয়েছি। দিয়ে এবার এই জলটাকে আমি একটু ফুটিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু জলটা আমার গরম হয়ে গেছে, ফুটতে লেগেছে। আর এইখানে যে মসুর ডালটা নিয়েছি, এই ডালটা কিন্তু 2-3 বার ভালোভাবে পরিষ্কার জলে আমি ধুয়ে নিয়েছি। ডালটাকে আমি দিয়ে দেবো। দিয়ে ডালটা সজনে শাকের সঙ্গে একসঙ্গে আমি সেদ্ধটা করে নেবো ভালোভাবে। এইবার দেবো একটু লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। আর বন্ধুরা, এখানে বড় সাইজের অর্ধেকটা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে নিয়েছি থেতো করা রসুন। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা এভাবে হাতের সাহায্যে এভাবে ভেঙে নেব। দেখো বন্ধুরা, এখানে উপকরণগুলো দিয়ে দিয়েছি আমি। দিয়ে ডালটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। আর বিশেষ করে বন্ধুরা, মসুর ডাল তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মিনিমাম এটা 3 মিনিটের মধ্যে সেদ্ধটা হয়ে গেছে আমার। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডালটা কিন্তু খুব সুন্দরভাবে আমার সেদ্ধটা হয়ে গেছে। এইবার এখানে দেবো বড় সাইজের একটা টমেটো, আমি কুচো কুচো করে একদম কেটে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। আর এই টমেটোটা বন্ধুরা গোটা গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে। দেখো ডালটা কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে করতে পুরো একদম ডালটা গলে যাবে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা আমি সরিষার তেল, আর দেবো দুটো শুকনো লঙ্কা। আর এখানে নিয়েছি দুটো লবঙ্গ, একটা দারচিনি স্টিক আর একটা ছোটো এলাচ দিয়ে দেবো। আর দেবো দুটো তেজপাতা আর হাফ চামচের কম গোটা জিরে। এই ফোড়নটা আমি ভালোভাবে একটু ভেজে নেব। এবার দেবো একটু হিং, এইবার দেবো একটু থেতো করা আদা। এই আদাটা আমি একটু তেলে ভেজে নেব। আর দেবো এখানে একটু ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো একটু জল, আর দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা একটু ভালোভাবে আমি কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে কিন্তু তেলটা ছাড়তে লেগেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। যেহেতু বন্ধুরা ডালটা একটু খুব ঘন আছে, এখানে আমি অল্প একটু জল দিয়ে দেবো। এই বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। আর এখানে দেবো হাফ চামচ মতো চিনি। আর ওপর দিয়ে দেবো একটু ধনের পাতা ছড়িয়ে দেবো এইভাবে। হাতের কাছে থাকলে তোমরা দিয়ে দিতে পারো, আর না থাকলে না দিতে পারো। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু ফুটতে লেগেছে। আর এখানে দেবো 1 চামচ মতো ঘি। এবার ডালটা আমি রান্না করে নেব 2 থেকে 3 মিনিট মতো, খুব অল্প আছে। আর ডালটা দেখো একদম পুরো গলে গেছে। এরকম ডাল থাকলে বন্ধুরা একদম মাছ মাংস কথা মনে করবে না, কখন যে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে বন্ধুরা বুঝতেই পারা যাবে না। খুব সুন্দর লাগবে ডালটা, একবার হলেও বাড়িতে তৈরি করে তোমরা দেখো। দেখো বন্ধুরা, ডালটা কত সুন্দর কালার এসছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর ওপর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর দেবো এখানে একটু গরম মশলার গুঁড়ো। তাহলেই কিন্তু পারফেক্টলি আমার রেডি হয়ে যাবে মসুর ডালটা। একবার এইভাবে সজনে শাক দিয়ে মসুরির ডাল বন্ধুরা একবার বাড়িতে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আর যেহেতু শাকটা বন্ধুরা আগে সেদ্ধ করে নিইনি, তবু দেখো ডালের সঙ্গে একদম পুরো শাকটা দেখো গলে গেছে। কিন্তু এই শাকটা দেখতেও ভালো লাগছে, অথচ খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরোপুরি আমার মসুরির ডালটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা, এবার ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি লবণটা দিইনি, যেহেতু লবণটা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর কিন্তু পুরোপুরি একদম পারফেক্ট আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা, এই ডালটা কিন্তু একটু ঠান্ডা হলে চাপ হয়ে বসে যাবে। আর এই ডালটা গরম ভাত কিন্তু রুটির সঙ্গে তোমরা এমনকি পরোটার সঙ্গে কিন্তু খেতে পারো, যেহেতু ডালটা একটু ঘন হয়ে যাবে, খুব সুন্দর লাগবে খেতে।
তো বন্ধুরা, সজনে শাক দিয়ে আমার মসুর ডালের রেসিপিটাও হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার হলেও রান্না করে দেখো, দিয়ে কমেন্টে জানাবে কেমন লেগেছে খেতে। আর আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।